আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আপনারা এত সাজগোজ করে কোথায় যাচ্ছেন?
আরে আমরা সাজগোজ করে যাচ্ছি জিয়ারতের উদ্দেশ্যে ভান্ডার শরীফ যাচ্ছি।
ভান্ডার শরীফ না? ভান্ডার শরীফ। তো ভান্ডার শরীফ কার কাছে যাচ্ছেন? আর কবরে যদি কেউ থাকে, তাকে যদি কেউ ডাকে তাহলে সে কি শুনতে পায়?
ও সুন্দর কথা বলেছ। আচ্ছা তোমরা বলো তো দেখি, যখন তোমরা কবরস্থানের পাশ দিয়ে চলে যাও তখন কি বলো?
কেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমিন মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত।
বাহ, চমৎকার, স্পষ্ট হয়ে গেল।
যেমন
বলো সালাম কাকে দে?
কাকে দেয় হুজুর?
যে শুনে তাকে তো সালাম দেওয়া হয়।
ও
কিন্তু সাধারণ মানুষ এবং আল্লাহর ওলিদের মাঝে অনেক পার্থক্য।
হুজুর, সেগুলো তো আমাদের কাফেলায় শিখায়নি।
ডনা ডনা ইবে ডনা কাফালা।
এত লাইত আল্লাহ সুরুড়বে তৌফিক দক।
হ্যাঁ চলো,
হুজুর হুজুর হুজুর, আমরা জিনিসটা ঠিক বুঝি নাই। আপনি যে বললেন সাধারণ মানুষ এবং অলির ভিতরে যে বিরাট একটা পার্থক্য আছে, তাহলে আল্লাহর অলিদের কাছে মানুষ কেন যায়, জিনিসটা আমাদের একটু বুঝাই বলেন না।
এখন তো ভালো লাগলো। বুঝতে চাইলে বুঝতে হবে। যেমন ধরেন মানুষের রোগ হলে রোগ নিরাময়ের জন্য বড় ডাক্তারের কাছে যায়, আর যখন মানব কলবে রোগ হয় তখন আধ্যাত্মিক ডাক্তারের কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এরা হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলিরা হলো আধ্যাত্মিক ডাক্তার। তাই চলকে যাবি তাড়াতাড়ি হযরত কেবলার বাড়ী, চলকে যাবি তাড়াতাড়ি গোসে ভান্ডারির বাড়ি, যেই বাড়িতে রাতে দিনে আল্লাহ রসুল পাওয়া যায়, সেই বাড়িতে গেলে তোরা আয়। চল সময় নাই মাইজ ভান্ডারে গেলে তোরা আয়, চল সময় নাই ভান্ডারেতে গেলে তোরা আয়। অলি জিন্দা হাদিস প্রমাণ, বিশ্বাস না হয় পড়ো Quran, অলি নয় রে তোমার সমান শোনো রে সবাই, অলি নয় রে তোমার সমান শোনো রে সবাই। আমার আহমদুল্লাহ মাইজভান্ডারি নূর নবীজির অনুসারী, আহমদুল্লাহ মাইজভান্ডারি নূর নবীজির অনুসারী, আশিক ভক্তের পার কান্ডারি দয়াল নবীর উসিলাই, সেই বাড়িতে গেলে তোরা আয়। চল সময় নাই মাইজ ভান্ডারে গেলে তোরা আয়, চল সময় নাই ভান্ডারেতে গেলে তোরা আয়। মধু পাগল হয় ভ্রমরা, অলি পাগল ইমানদাররা, তাদের কাছে দিবে ধরা নুরি চেহারাই, তাদের কাছে দিবে ধরা নুরি চেহারাই। যদি মুর্শিদ দেখা পেতে চাও নবীর প্রেমে পাগল হও, মুর্শিদ দেখা পেতে চাও নবীর প্রেমে পাগল হও, নামাজ রোজাই মন আপন জীবন সাধনাই, সেই বাড়িতে গেলে তোরা আয়। চল সময় নাই মাইজ ভান্ডারে গেলে তোরা আয়, চল সময় নাই ভান্ডারেতে গেলে তোরা আয়। চলকে যাবি জলদি চল, বুকে নিয়ে প্রেম বল, জীবন করিতে সফল যাব রওয়া যায়, জীবন করিতে সফল যাব রওয়া যায়। আল্লাহর অলির চরণ তলে দেব আমার জীবন ঢেলে, কামেল বলির চরণ তলে দেব আমার জীবন ঢেলে। তাই তো শায়ের রসে দুলে, তাই তো শায়ের রসে দুলে, ডুবি দিল প্রেমে যমুনায়, সেই বাড়িতে গেলে তোরা আয়। চল সময় নাই ভান্ডারেতে গেলে তোরা আয়, চল সময় নাই মাইজ ভান্ডারে গেলে তোরা আয়, চল সময় নাই ভান্ডারেতে গেলে তোরা আয়।